ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের অতর্কিত হামলায় চমকে উঠেছে পুরো বিশ্ব। ভোরের আলো ফোটার আগেই কারাকাসের আকাশ চিরে শুরু হয় একের পর এক বিস্ফোরণ। লক্ষ্যবস্তু ছিল সামরিক ঘাঁটি আর বিমানবন্দর। আর এই হামলার রেশ কাটতে না কাটতেই সোশ্যাল মিডিয়ায় বোমা ফাটালেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা করলেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে। ট্রাম্প এই অভিযানকে ব্রিলিয়েন্ট অপারেশন বলে আখ্যা দিয়েছেন। তার দাবি, মাদুরোর বিরুদ্ধে নার্কো টেরোরিজম বা মাদক সন্ত্রাসের অভিযোগ ছিল এবং তার মাথার দাম ঘোষণা করা হয়েছিল পঞ্চাশ মিলিয়ন ডলার। মাদুরোকে এখন বিচারের মুখোমুখি করা হবে। এদিকে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ ক্ষুব্ধ হয়ে মাদুরোর প্রুফ অফ লাইফ বা জীবিত থাকার প্রমাণ দাবি করেছেন। হামলার পরপরই ভেনেজুয়েলায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। মাদুরো সরকার একে সাম্রাজ্যবাদী আগ্রাসন বলে ধিক্কার জানিয়েছে। তবে এই বিপদের দিনে ভেনেজুয়েলা একা নয়, তাদের পাশে ইস্পাত কঠিন সমর্থন নিয়ে দাঁড়িয়েছে চার মিত্র দেশ, রাশিয়া, ইরান, কিউবা এবং কলম্বিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় কড়া ভাষায় বলেছে, এটি পরিষ্কার সশস্ত্র আগ্রাসন, কোনো অজুহাত দিয়েই এই হামলাকে জায়েজ করা যাবে না। তারা সংযম ও সংলাপের আহ্বান জানিয়ে ভেনেজুয়েলার জনগণের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করেছে। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ কানেল একে অপরাধমূলক হামলা ও রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। ইরান এই হামলাকে সার্বভৌমত্ব লঙ্ঘন বলে কঠোর নিন্দা জানিয়েছে। আর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো সীমান্তে সেনা মোতায়েন করে স্পষ্ট বার্তা দিয়েছেন, শান্তি ও আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান দেখাতেই হবে। এই চার দেশের ঐক্যবদ্ধ অবস্থান পশ্চিমাদের ওপর বড়সড় চাপ সৃষ্টি করেছে। ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ প্রকাশ করলেও সরাসরি নিন্দা জানায়নি। স্পেন আন্তর্জাতিক আইন মেনে চলার কথা বলেছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলার পেছনে আসল কারণ ভেনেজুয়েলার বিপুল তেল আর খনিজ সম্পদ। মাদুরোকে নার্কো স্টেট নেতা বলা হলেও ভেনেজুয়েলা বলছে, এটি আসলে সম্পদ লুটের পুরনো মার্কিন কৌশল। ট্রাম্প প্রশাসন গত কয়েক মাস ধরে তেল ট্যাঙ্কার জব্দ এবং মাদকের অভিযোগ তুলে চাপ বাড়াচ্ছিল। আজকের এই হামলা ছিল সেই নাটকের এই চূড়ান্ত দৃশ্য। মাদুরোর পতন বা অনুপস্থিতি ভেনেজুয়েলায় ক্ষমতার শূন্যতা তৈরি করবে। হয়তো যুক্তরাষ্ট্রের পছন্দের কোনো পুতুল সরকার বসানো হবে, কিন্তু আন্তর্জাতিক আইনের এই নগ্ন লঙ্ঘন জাতিসংঘে নিন্দার ঝড় তুলতে পারে। রাশিয়া, চীন এবং ইরানের মতো দেশগুলো ভেনেজুয়েলাকে সমর্থন দেওয়ায় এই সংকট ল্যাটিন আমেরিকা ছাড়িয়ে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে।
সবচেয়ে বড় ভয়ের বিষয় হল তেলের বাজার। ভেনেজুয়েলা বিশ্বের অন্যতম তেল সমৃদ্ধ দেশ। এই অস্থিতিশীলতায় তেলের দাম হু হু করে বাড়লে বিশ্ব অর্থনীতি বড় ধাক্কা খাবে। কলম্বিয়া সীমান্তে সেনা মোতায়েন করায় আঞ্চলিক যুদ্ধের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মাদুরোর অনুপস্থিতিতে কে হাল ধরবে ভেনেজুয়েলার? রাশিয়া ও তার মিত্রদের সমর্থন কি পারবে আমেরিকাকে রুখতে, নাকি ল্যাটিন আমেরিকায় শুরু হবে এক দীর্ঘমেয়াদী সংঘাত? সময় এর উত্তর দেবে।